শরীয়ত কথাটা কোরআন হাদিসের দৃষ্টিতে সহি, আর তরিকত, হাকিকাত, মারেফত আমরা বানাইছি, এটা মূলত শিয়াদের বানানো, সহজ বোঝেন। আমরা যেটা করেছি মারেফত, মারেফত আমার শ্বশুর বেচারা বলতেন, বাবা মারেফত তো মারার পথ, বাবা মারার পথ। মারেফত কি? মারার পথ। বিষয়টা হলো মারেফত শব্দটা কোরআনে আছে, কিন্তু এটা কোনো গুরুত্ব দেওয়া হয়নি। কাফেরদের ষোলো আনা মারেফত ছিল, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ইয়ারিফুনা নি'মাতাল্লাহি সুম্মা ইনকুরুনাহা ওয়া আকসারুহুমুল কাফিরুন। কাফেরদের ষোলো আনা মারেফত থাকার পরেও ঈমান না আনার কারণে মারেফত কোনো কাজে লাগেনি। আমরা মনে করি মারেফত অনেক উঁচু, মারেফত অনেক নিচু। মারেফত, এলেম, ঈমান, তাকওয়া, আমরা মনে করি শরীয়ত, তরিকাত, হকিকত, মারেফত উপরে না, মারেফত সবচেয়ে নিচের একটা সাধারণ জ্ঞান পরিচয়।